নমস্কার বন্ধুরা, guddir chotto rannaghor আপনাদের স্বাগত জানাই। আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি একটা দারুণ রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা অনেক লোকেরই পছন্দ। এই দেখুন মানকচুর ডাগা, মানকচুর ডাগা দিয়ে চিংড়ি মাছ দিয়ে bata করে আপনাদের দেখাবো। খেতে কিন্তু দুর্দান্ত লাগে এই রেসিপিটা। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। কড়াইতে দিয়ে দেব তেল। তেলের উপর একটু বেশি করে কালো জিরে দিয়ে দেব, আর দিয়ে দেবো কয়েক কোয়া রসুন। একটা রসুন ছেলে নিয়েছি। দিয়ে দেবো শুকনো লঙ্কা। এখন দিয়ে দেবো চিংড়ি মাছ। দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, নুন, এগুলো ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এখন কেটে ধুয়ে রাখা কচুর ডাগাগুলো দিয়ে দেব। এখন সামান্য একটু নুন দিয়ে দেব, আর দিয়ে দেব হালকা করে জল। এগুলো একটু ভাপিয়ে নেব। চাপা দিয়ে দেবো 5-7 মিনিটের জন্যই। চাপা খুলে দেখে নেব। এই দেখুন, এখন এগুলো তুলে নেব। সিদ্ধ করা কচু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছের সঙ্গে এগুলো ভালো করে পেস্ট করে নেব। ফির কচুর ডেগা আর চিংড়ি মাছ পেস্ট করা হয়ে গেছে। এখন দিয়ে দেবো কড়াইতে তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো আর কটা কালো জিরে। এখন দিয়ে দেবো কচুর ডেগা আর চিংড়ি মাছ bata.
এখন দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো। এতে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আছে বলে আমি অল্প লঙ্কা গুঁড়ো দিচ্ছি। আস্তে আস্তে ভেজে সব জলগুলো টানিয়ে নেব। এখন দিয়ে দেবো দু টুকরো লেবুর রস। এই দেখুন বন্ধুরা, কচুর ড্যাগার জল একদম টানিয়ে ফেলেছি। 30 মিনিট লেগেছে। আস্তে আস্তে জাল দিয়ে এইভাবে আপনারাও ভেজে নেবেন। তো এখন হয়ে গেছে, নামিয়ে নেব। মানকচুর ড্যাগা আর চিংড়ি মাছের এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, ভীষণ ভীষণ ভালো লাগে খেতে। যারা এই রেসিপিটা ট্রাই করেছে তারা তো জানে খুবই ভালো লাগে। নতুন আপনারা যদি কেউ এই রেসিপি দেখেন অবশ্যই ট্রাই করে দেখবেন। তো আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকে জানি বাই বাই।